এবার এক দল যুবক, স্বেচ্ছাসেবী যুবক এরকম মানববন্ধনে দাঁড়িয়েছে। পলাশবাড়ী সরকারি হাসপাতাল ও বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোতে স্বাস্থ্য সেবার মান উন্নয়নের দাবিতে কিন্তু তারা এই মানববন্ধন করছে। আপনাদেরকে জানিয়ে রাখি, পলাশবাড়িতে একটি সরকারি হাসপাতাল, সেই সরকারি হাসপাতালের যে সেবা, সেই সেবার বিরুদ্ধে কিন্তু গত কয়েক বছর থেকে এই পলাশবাড়ির মানুষজন এরকম বিভিন্ন প্রকার তারা কিন্তু এরকম অভিযোগ দিয়ে যাচ্ছে। এবং এই যে বেসরকারি যে চিকিৎসা সেবা প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেই বেসরকারি চিকিৎসা সেবা প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কিন্তু প্রায় দিনই নানা ধরনের অভিযোগ করে। আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েকদিন আগেও কিন্তু গাইবান্ধার এই পলাশবাড়ির মা ক্লিনিক আর নার্সিংহোমে এক মহিলার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সারা পলাশবাড়ির লোকজন কিন্তু একবারে ফুঁসে উঠেছে। এবং তারপর কিন্তু এরকম স্বেচ্ছাসেবী সংগঠনের এক দল যুবক, একটু চিত্রে দেখাই আমি আপনাদেরকে, একদল যুবক কিন্তু এখানে দাঁড়িয়ে তারা কিন্তু প্রতিবাদ করছেন এবং তারা কিন্তু এখান থেকে যেটি বলছেন যে দ্রুত এই পলাশবাড়ী হাসপাতালের যে চিকিৎসা সেবার মান সেটি উন্নত করতে হবে এবং বেসরকারি যে চিকিৎসা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই চিকিৎসা প্রতিষ্ঠানগুলোতে যেখানে একেবারে চরম অবহেলায় একজন রোগী মারা যায়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এমনটাই দাবি কিন্তু করছেন এই জায়গাগুলো থেকে। একটু যুক্ত হব যারা আজকের এই আয়োজক। ভাই, কেন দাঁড়িয়েছেন এখানে, কি চাচ্ছেন এখান থেকে?
আমরা চাচ্ছি পলাশবাড়িতে যত স্বাস্থ্যসেবা আছে এবং যত ক্লিনিক আছে, সরকারি হসপিটাল আছে একটা, আরও যদি হসপিটাল, আরও যদি ক্লিনিকের সমস্যা নেই, কিন্তু একটাই সমস্যা, আমাদের এই পলাশবাড়িতে চিকিৎসা খাতে সবচেয়ে অবহেলিত এবং অনুন্নত। আমাদের চিকিৎসা খাতগুলো উন্নত করতে হবে, ভালো ডাক্তার, রেজিস্ট্রেশনকৃত ডাক্তার দ্বারা চিকিৎসা করতে হবে, স্বাস্থ্যসেবা। এবং পলাশবাড়ি হসপিটালে রাতে যখন কোনো রুগী নিয়ে যায়, যাওয়ার সাথে বলা হয় এখানে ডাক্তার নেই, রংপুর যাও। যদি রংপুরে যাইতে হয় তাহলে পলাশবাড়ি হসপিটাল আমাদের প্রয়োজন কি? যদি 30টা 40টা যদি একদিনে যায়, দেখা যায় 20-25 জনকে রংপুর যাইতে বলে, তাহলে পলাশবাড়ি সরকারি হসপিটালের উন্নতি কোথায়? পলাশবাড়ি সরকারি হসপিটালের কাজ কোথায়? এটা প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি। আমাদের পলাশবাড়িতে স্বাস্থ্যসেবা জানি আরও উন্নত হয় এবং যে ক্লিনিকগুলো আছে সেই ক্লিনিকগুলোতে ভালো মানে ডাক্তার দ্বারা এবং মহিলা ডাক্তার দ্বারা জানি সিজার করা হয়, এটাই আমাদের দাবি। আমরা চাই না যে কোনো ক্লিনিক বা স্বাস্থ্যসেবা বন্ধ হোক। আমাদের শুধু একটাই স্বেচ্ছাসেবী সংগঠনের দাবি, যত প্রতিষ্ঠান করুক না কেন সেটা মান উন্নয়ন জানি হয় এবং সেটা জানি প্রশ্নবিদ্ধ না হয়, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এবং প্রশাসনিকভাবে আমরা স্বেচ্ছাসেবী সংগঠনের ঐক্য হয়ে আমরা তাদেরকে দাবি জানাচ্ছি, আপনারা অবশ্যই এই স্বাস্থ্যসেবাগুলোতে যেগুলো অনিয়ম আছে তার বিষয়ে আপনারা পদক্ষেপ নেবেন। যদি পদক্ষেপ না নেন তাহলে আমরা স্বেচ্ছাসেবী ঐক্য, পলাশবাড়ির সব স্বেচ্ছাসেবী ঐক্য এক হয়ে আমরা সকল প্রতিষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য হব।
এখান থেকে তারা যেটি দাবি করছেন যে পলাশবাড়ী সরকারি হাসপাতাল এবং যে বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই চিকিৎসা প্রতিষ্ঠানগুলোর যে সেবার মান সেটি কিন্তু আসলে উন্নত করতে হবে। কি চাচ্ছেন এই মানববন্ধন থেকে?
আজকে আমাদের এই মানববন্ধনের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই পলাশবাড়িতে যে স্বাস্থ্য খাত আছে, যে স্বাস্থ্য খাতে আমরা চাচ্ছি যে সেবার মানটা যেন আরও উন্নতি হয়। কারণ পলাশবাড়িতে যদি স্বাস্থ্য কমপ্লেক্সে রাতের বেলা গেলে আমরা সুযোগ সুবিধা পাই না, বলে যে ডাক্তার নেই এখানে। তাহলে আপনার যে রাতের বেলা যদি একটা মানুষ অসুস্থ হয় তাহলে স্বাস্থ্য কমপ্লেক্স ছাড়া কোথায় যাবে তারা? সেই স্বাস্থ্য কমপ্লেক্সে রাতের বেলা গেলে বলে যে ডাক্তার নাই, অথচ ডাক্তার পাশে বসে মানে পাশের রুমে গিয়ে শুয়ে থাকে বেডে গিয়ে। আমরা গত 3-4 দিন আগেও আমি নিজে অসুস্থ ছিলাম, আমি রাত্রে হাসপাতালে গিয়ে দেখি যে ডাক্তার নাই, ও তাদেরকে বলার পরে তারা পাশের রুম থেকে ডাক্তারকে তুলে নিয়ে আসছে। তাহলে আমাদের দাবি হলো এটাই যে স্বাস্থ্য কমপ্লেক্সে তারা সরকারিভাবে চাকরি করে, তারা কেন রাতের বেলা বেডে গিয়ে শুয়ে থাকবে?
এবং এই মানববন্ধন থেকে তারা যেটি বলছেন যে কিছুদিন আগে পলাশবাড়ী মা ক্লিনিক আর নার্সিং হোমে একের পর এক রুগী মারা যাচ্ছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না, যার কারণে কিন্তু আজকে এই স্বেচ্ছাসেবী সংগঠনের যারা, তারা কিন্তু এরকম মানববন্ধন দাঁড়িয়েছে। আমরা আরো একটু কথা বলি একজন স্বেচ্ছাসেবীর সঙ্গে। ভাই, কেন দাঁড়িয়েছেন, কি চাচ্ছেন এই মানববন্ধন থেকে?
আজকের এই মানববন্ধন থেকে আমাদের দাবি হচ্ছে পলাশবাড়িতে যত ক্লিনিক আছে, ডায়াগনোস্টিক সেন্টার আছে, চিকিৎসার মান উন্নত করতে হবে। পাশাপাশি যে আমাদের সরকারি হাসপাতাল আছে সেখানে দেখতে পেরেছি আমরা বিভিন্ন অনিয়ম, সেখানে আমরা যারা সাধারণ রুগীরা যাই সেখানে সঠিক চিকিৎসা সেবাটা এখানে পাই না। আমরা যখন যাই ডাক্তাররা যখন বিভিন্ন বিহেভ আচরণগত খারাপ করে এবং নার্সরা যারা আছে তারা তাদের যে এমন বিহেভ দেখলে মনে হয় যে তারা একদম বড় লেভেলের ডাক্তার হয়ে গেছে। আমরা যাচ্ছি এখান থেকে আমাদের দাবি হচ্ছে আমরা চিকিৎসা ক্ষেত্রে সঠিক সেবাটা প্রদান করতে হবে।
এখান থেকে এক দল স্বেচ্ছাসেবী যেটি দাবি করছেন সেটি হলো পলাশবাড়ী সরকারি হাসপাতালে পর্যাপ্ত যে চিকিৎসা সেবা, মানুষ চিকিৎসা নিবে, সেখানে গিয়ে মানুষ হয়রানি হয়ে আছে এমনটাই দাবি করছেন। পলাশবাড়ী সরকারি হাসপাতালের চিকিৎসার মান যেন উন্নতি করা হয় এবং এই যে রোগী মৃত্যুর ঘটনায় যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সেই তদন্ত কমিটি যেন সঠিকভাবে সুষ্ঠুভাবে তদন্ত করে সেই কর্তৃপক্ষ অর্থাৎ ক্লিনিক কর্তৃপক্ষের বিরুদ্ধে যেন ব্যবস্থা হয়, এমনটাই দাবি করছেন এখান থেকে এক দল স্বেচ্ছাসেবী। গাইবান্ধার পলাশবাড়ী থেকে রবিউল ইসলাম, সময়ের কণ্ঠস্বর।